নমস্কার, আজকের ভিডিওতে দেখব বিভাজ্যতার নিয়মের পার্ট 1 নিয়ে, যেখানে 2, 3, 4, 5 ও 6 দ্বারা কোন কোন সংখ্যাকে ভাগ করা যেতে পারে সেই নিয়মগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখাচ্ছি 2 দ্বারা ভাগের নিয়ম। কোনো সংখ্যার এককের ঘরে অঙ্কটি যদি 0, 2, 4, 6, 8 এই পাঁচটির মধ্যে যে কোনো একটি থাকে তাহলে বুঝে নিতে হবে এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এবার ভাগ করে দেখে নিচ্ছি 4, 5, 6, 0। এবার 2 দ্বারা ভাগ করে দেখে নিচ্ছি কি হচ্ছে, 2 2 গুণ 4 মিলে গেল, 5 নামালাম, 2 2 গুণ 4, 1 বাঁচলো, 6 নামিয়ে নিলাম, 8 দুগুণ 16 মিলে গেল, 0 2 0 0। দেখো তাহলে কিন্তু মিলে গেল। অর্থাৎ কোনো সংখ্যার শেষে এককের ঘরে অঙ্কটি যদি 0, 2, 4, 6, 8 থাকে তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো 3 দ্বারা ভাগের নিয়মটি দেখাচ্ছি। এবার 3 দ্বারা ভাগের নিয়ম, কোনো সংখ্যাকে 3 দ্বারা ভাগ করতে হলে প্রথমেই সেই সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে পাশাপাশি যোগ করে যোগফলটি দেখতে হবে। সেই যোগফল যদি 3-এর গুণিতক হয়ে থাকে, অর্থাৎ 3-এর ঘরে নামাতা হয়ে থাকে, তাহলে বুঝে নিতে হবে সেই সংখ্যাটিকে 3 দ্বারা বিভাজ্য করা যাবে। একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন 4 6 2 3 1, আমি এই সংখ্যাটা নিলাম। এই সংখ্যাটির প্রত্যেকটি অঙ্ককে আমি পাশাপাশি যোগ করব, পাশাপাশি যোগ করে দেখব যোগফলটি 3-এর গুণিতক হচ্ছে কিনা। এবার দেখে নাও, 4 আর 6 যোগ করলে হচ্ছে 10, 10 2 12, 12 3 15, 15 একে কত হচ্ছে 16, 16। এবার 16 কিন্তু 3-এর গুণিতক নয়, অর্থাৎ 3-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে কিন্তু 16টাকে কখনোই মেলানো সম্ভব নয়, তাই এটি 3 দ্বারা বিভাজ্য নয়। এবার আমি আরেকটা সংখ্যা দেখাচ্ছি, 4 5 2 4। এবার এই সংখ্যাটি দেখো, আমি যদি পাশাপাশি সংখ্যার অঙ্কগুলিকে পাশাপাশি যোগ করি, যেমন 4 আর 5 যোগ করলে হচ্ছে 9, 9 2 11, আর 11 4 কত হচ্ছে, 11 4 15, 11 4 15, অর্থাৎ 15 কিন্তু 3-এর গুণিতক, অর্থাৎ 3-এর ঘরে নামতা যদি পড়ি তাহলে কিন্তু 15টা অনায়াসে মিলে যাবে, 3 5 15। তাহলে বুঝে নিতে হবে এই 4524 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আমি আরেকটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, 729 এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা আমি কী করে বুঝবো? পাশাপাশি আমি সংখ্যাগুলো অঙ্কগুলোকে আমি যোগ করে নেব। দেখো 7 আর 2 যোগ করলে কত হচ্ছে 9, 9 আর 9 যোগ করলে কত হচ্ছে 18। তাহলে কিন্তু এই যোগফল যে 18 হলো সেটা কিন্তু 3-এর গুণিতক, অর্থাৎ 3-এর ঘরের নামাতে যদি পড়ি তাহলে কিন্তু এই 18 কিন্তু অনায়াসেই মিলে যাবে। যেহেতু 18 মিলে যাবে তাহলে কিন্তু 729 3 দ্বারা বিভাজ্য হবে। এবার আসবো আমি তৃতীয় নিয়মে। তৃতীয় নিয়মে দেখব 4 দ্বারা কোন কোন সংখ্যাকে ভাগ করা যেতে পারে, অর্থাৎ আমরা কিভাবে বুঝবো কোনো সংখ্যা 4 দ্বারা ভাগ করা যাবে কি না। এবার দেখে নাও। এবার যদি কোনো সংখ্যার শেষের দুটি অঙ্ক মিলে যে সংখ্যাটি দাঁড়াবে সেই সংখ্যাটা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, অথবা শেষের অঙ্ক দুটি যদি 0 0 থাকে তাহলে কিন্তু বুঝে নিতে হবে সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এবার একটা উদাহরণ দিয়ে দেখে নিচ্ছি, যেমন 2500। আমি কি বললাম, কোনো সংখ্যার শেষের দুটি অঙ্ক মিলে যে সংখ্যাটি দাঁড়াবে সেই সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, অথবা শেষে যদি দুটি শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা 4 দ্বারা ভাগ করা যাবে। আমি ভাগ করে দেখে নিচ্ছি। আমি 4 দ্বারা ভাগ করছি, 4-এর ঘর নামাতে পারবো, 4 4 6 গুণ 24, 24 হলো, আমি 1 নিলাম, এক ঘর একটা শূন্য নিলাম, 4 দুগুণ 8, বিয়োগ করলাম 2 বাঁচলো 20, 4 5 গুণ 20। তাহলে দেখো এটা কিন্তু সেই ফর্মুলাটা যেটা বললাম সেই ফর্মুলা অনুসারে কাজ করেছে। আমি আর একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, 3 6 1 2 4। এই উদাহরণে দেখো কি বলেছিলাম, কোনো সংখ্যার শেষের দুটি অঙ্ক মিলে, শেষের দুটি অঙ্ক মিলে যে সংখ্যা তৈরি হয় সেই সংখ্যাটা যদি 4 দ্বারা ভাগ করা যায়, সেই সংখ্যাটা যদি 4 দ্বারা ভাগ করা যায় তাহলে এই পুরো সংখ্যাটাকে 4 দ্বারা ভাগ করা সম্ভব হবে। এবার দেখো শেষে আছে 2 আর 4, 2 আর 4 মিলে হচ্ছে 24, 24কে দেখো 4-এর ঘরে নামতা পড়লে কিন্তু 24 মিলে যাবে, অর্থাৎ 4 6 4 6 গুণ 24, যেহেতু 4 6 গুণ 24 4 দ্বারা ভাগ করা যাচ্ছে তাহলে পুরো 36,124কে আমরা 4 দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যাবে, অর্থাৎ 36,124কে 4 দ্বারা ভাগ করা যেতে পারে। আমি এবার ভাগ করে দেখাচ্ছি তোমাদের 4 দিয়ে, 4 নং 36 মিলে গেল,
টাকা পয়সাও নেই, মোবাইলও নেই।
1। এবার 4 দিয়ে 1কে ভাগ করবো, যেহেতু 4-এর থেকে 1 ছোটো তাহলে 0 বার দেবো, তাহলে 4 0 0, আবার 1, এই 2 নামালাম, 4 3 গুণ 12 মিলে গেল, বাঁচলো 4, এবার 4 1 গুণ 4, তাহলে দেখো এবার কিন্তু মিলে গেল ভাগটা। এবার দেখো চতুর্থ নিয়মে দেখব কোন সংখ্যাকে 5 দ্বারা ভাগ করা যেতে পারে। 4 নম্বরে দেখব কোন সংখ্যাকে 5 দ্বারা ভাগ করার নিয়মটি। আমরা কি করে বুঝবো কোন সংখ্যাটি 5 দ্বারা ভাগ যাবে কিনা। এবার প্রথমে বলে দিচ্ছি, যদি কোনো সংখ্যার এটা একটা সংখ্যা, এই সংখ্যার এটা এককের ঘর, একক, দশক, শতক, হাজার, অর্থাৎ কোনো সংখ্যার এককের ঘরে অঙ্কটি 0 অথবা 5 থাকে, এটা যদি 0 অথবা 5 থাকে তাহলে বুঝে নিতে হবে এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। আবার বলছি, কোনো সংখ্যার শেষে কোনো সংখ্যার এককের ঘরে অঙ্কটি যদি 0 অথবা 5 থাকে তাহলে তোমাদের বুঝে নিতে হবে সেই সংখ্যাটি 5 দ্বারা ভাগ করা সম্ভব। এবার আমি ভাগ করে দেখাচ্ছি তোমাদের। 5 দ্বারা ভাগ করছি, যেহেতু বাইরে একটা আছে ভিতরে আমি একটা নিব। এবার 5 বাইরে 5 ভিতরে যদি একটা নিই তাহলে ছোট হচ্ছে, তাহলে দুটো নিতে হবে। 5 নং 45 মিলে গেল এটা। আমি 6 নামালাম, 5 1 গুণ 5, 1 বাঁচলো 0, 5 2 গুণ 10। তাহলে বুঝতে পারলে নিশ্চয়। তাহলে কী করে কীভাবে বুঝবো, যদি কোনো সংখ্যার এককের ঘরে অঙ্কটি যদি 0 অথবা 5 থাকে তাহলে বুঝে নিতে হবে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। এবার আসবে 5 নম্বর নিয়ম, সেটা হবে কি 6 দ্বারা ভাগের নিয়ম। কোন কোন সংখ্যাকে আমরা বুঝবো 6 দ্বারা ভাগ যাবে কি না। 6 দ্বারা ভাগ করার সময় একটি আগে যে বলেছিলাম কোন কোন সংখ্যাকে 2 দ্বারা ভাগ যাবে, ঠিক তার ফর্মুলাটা এখানে একটু কাজে লাগবে। অর্থাৎ কোনো সংখ্যার শেষে কোনো সংখ্যার শেষের অঙ্কটি যদি 0 2 4 6 8 থাকে, কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কটি যদি 0 2 4 6 এবং 8 থাকে এবং সেই সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে যোগ করে যোগফল যদি 3-এর গুণিতক হয় তাহলে বুঝে নিতে হবে সেই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে।
যেমন একটি সংখ্যা, আচ্ছা, 6 দ্বারা ভাগের নিয়মের ক্ষেত্রে আমাদের দুটি নিয়ম ফলো করতে হবে। কি বললাম? 6 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যাবে কিনা সেটা বুঝতে হলে আমাদের দুটি নিয়ম ফলো করতে হবে। প্রথম নিয়মটি হচ্ছে যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটির এককের ঘরে যে অঙ্কটি থাকবে সেটা 0, 2, 4, 6, 8 এই পাঁচটির মধ্যে যে কোনো একটি আছে কিনা, অর্থাৎ শেষের অঙ্কটি জোড় সংখ্যা কিনা। যদি জোড় সংখ্যা থাকে তাহলে 1 নম্বর নিয়ম কমপ্লিট হলো, কমপ্লিট। তারপর দেখতে হবে এই যে সংখ্যা, এই যে অঙ্কগুলি দেওয়া আছে, এই সংখ্যার অঙ্কগুলি যে দেওয়া আছে সেই অঙ্কগুলি পাশাপাশি যোগ করে যোগফল 3-এর গুণিতক হচ্ছে কি না। এবার আমি পাশাপাশি যোগ করে দেখি, 3 2 5, 5 5 10, 10 6 16, 16 দিয়ে কত হচ্ছে 18। তাহলে 16 দিয়ে কত হচ্ছে 18, 18 কিন্তু 3-এর গুণিতক। এই দেখো 3 যোগ 2 যোগ 5 যোগ 6 যোগ 2, 3 2 5, 5 5 10, 10 10 আর 6 16, 16 দিয়ে কত হচ্ছে 18। তাহলে কিন্তু 18 কিন্তু 3-এর গুণিতক, 18 3-এর গুণিতক, অর্থাৎ 3-এর ঘরের নামতা পড়লে কিন্তু 18 অনায়াসেই মিলে যাবে। তাহলে দুটো নিয়ম কমপ্লিট হলো। প্রথম নিয়মটা কী ছিল? কোনো সংখ্যার এককের ঘরে যে অঙ্কটি থাকবে সেটা জোড় সংখ্যা কিনা, অথবা 0, 2, 4, 6, 8 আছে কিনা। যদি থাকে তাহলে 1 নম্বর নিয়ম আমাদের কমপ্লিট হলো। এবার 2 নম্বর নিয়ম কি? যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটির প্রত্যেকটি অঙ্ক পাশাপাশি যোগ করে দেখতে হবে যোগফল 3-এর গুণিতক কিনা। যদি 3-এর গুণিতক হয়ে থাকে তাহলে 2 নম্বর নিয়মও কমপ্লিট। এবার যেহেতু 2 নম্বর নিয়মও কমপ্লিট হলো তাহলে বুঝে নিতে হবে এই সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করা সম্ভব। এবার আমি একটা ভাগ করে দেখে নিচ্ছি, এই অঙ্কটিকে আমি ভাগ করে দেখে নিচ্ছি 6 দিয়ে মিলছে কি না। 3 2 5 6 2, আমি 6 দ্বারা ভাগ করছি। যেহেতু বাইরে একটা আছে ভিতরে একটা নিলে ছোট হচ্ছে, তাহলে দুটো নিব আমি। 6-এর ঘরে নামাতে পারি, 5 6 গুণ 30, 5 6 গুণ 30, অবশিষ্ট থাকলো 2। এবার 5 নামালাম, 4 6 24, 4 6 গুণ 24, বাঁচলো 1। এই 6 নামালাম 16, 16 6 দুগুণ 12, 12 4 বাঁচলো এখানে 4, আর 2 টেনে নামালাম, তাহলে 6 7 42, 6 7 42। তাহলে দেখো 6 দ্বারা ভাগ করলাম, অঙ্কটা কিন্তু মিলে গেল। যখনই এই দুটি নিয়ম ম্যাচ করে যাবে তখনই ধরে নিতে হবে যে এই সংখ্যাটিকে বা কোনো সংখ্যাকে 6 দ্বারা ভাগ করা সম্ভব। আমি আরেকটি উদাহরণ দিয়ে দেখিয়ে নিচ্ছি।
6 দ্বারা ভাগের নিয়মটা একটু কঠিন, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, 4 2 6 1 3 2 3 6। আচ্ছা, তাহলে প্রথম নিয়মটা কি ছিল? যে যে সংখ্যাটি দেওয়া থাকবে সংখ্যাটির এককের ঘরে 0 2 4 6 8 অথবা জোড় সংখ্যা আছে কিনা। তাহলে আমি কি দেখলাম, প্রথম নিয়মটা ফলো করেছে, অর্থাৎ এটা জোড় সংখ্যা আছে, প্রথম সূত্রটা মিলে গেল। তারপর কি, পাশাপাশি অঙ্কগুলি যোগ করে দেখতে হবে যোগফল 3-এর গুণিতক হচ্ছে কিনা। এবার যোগ করে দেখি, 4 2 6, 6 6 12, 12 1 13, 13 3 16, 16 17 18 19 20 21 22, কত হচ্ছে 22, 22। এবার দেখো 22 কিন্তু 3-এর গুণিতক হচ্ছে না, অর্থাৎ আমরা 3-এর ঘরে যদি নামাতে পারি তাহলে কোনো মতেই 22কে আমরা মিলাতে পারবো না। তাই প্রথম সূত্রটা মিলে গেলেও, প্রথম নিয়মটা মিলে গেলেও দ্বিতীয় নিয়মটা কিন্তু মেলেনি, তাই এটা কিন্তু 6 দ্বারা ভাগ করা সম্ভব নয়। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও পেতে যদি ভালো লাগে তোমরা এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকালে সুস্থ থাকো, ভালো থাকো।